নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন, প্রথমে তো আমি কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি। কড়াটা তার আগে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে তেলটা একটু খুন্তি দিয়ে কড়ার গায়ে আমি লাগিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমি মাছের ডিম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে আমি দিয়ে দিয়েছি, কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, তা নাহলে কিন্তু ছেটকাবে। তো বন্ধুরা, এইভাবে আমি অল্প আঁচে প্রথমে ডিমটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ আমি ডিমটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি একদম অল্প আঁচে। তো বন্ধুরা, যেহেতু আমি ডিমের মধ্যে বেসন টেসন কিছু দিই না, তো সেই জন্য কিন্তু ছিটকায়, তো সেই জন্য আমি একদম অল্প আঁচে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। ডিমটা আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। আর আমি ডিমটা একটু ছোট করে কেটে নিচ্ছি খুন্তি দিয়ে। তো বন্ধুরা, মাছের ডিমের রেসিপি আমি কিভাবে আজকে বানাচ্ছি আপনারা অবশ্যই দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, বেশ ডিমগুলো ছোটো ছোটো করে খুন্তি দিয়ে একটু কেটে নিয়েছি। তারপরে একটু উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু উল্টে পাল্টে অল্প আঁচে একদম ভালো করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো তো সব তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি সরিষার তেল আবার দিয়ে দিচ্ছি। তো এবার তেল দিয়েছি, তেলের মধ্যে এবার দিয়ে দেব, দেখুন বন্ধুরা, পটল আর আলু কেটে নিয়েছি। পটলগুলো আমি একটু খোসা রেখে কিন্তু ছাড়িয়েছি, তাহলে কিন্তু তরকারি করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। একদম কিন্তু খোসা যদি পুরোপুরি ছাড়িয়ে ফেলি তাহলে কিন্তু পটলগুলো ন্যাদ ন্যাদ করবে, খেতে ভালো লাগবে না। আর আলুগুলো আমি কিন্তু যেভাবে মাংসের আলু কাটা হয় ঠিক সেইভাবে কেটে নিয়েছি। তো প্রথমে আমি পটলগুলো ভেজে নেব, তার জন্য পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু লবণ দিচ্ছি অল্প করে, আর দেবো একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পটলগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, পটলগুলো অল্প আঁচে ততক্ষণ না ভাজা হোক, আমি একটু মশলা করে নেব। তার জন্য আমি আদা নিয়েছি, রসুন নিয়েছি আর একটু জিরে নিয়েছি। আমি একসাথে বেটে নেব শিলনোড়াতে। তো দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে যে তেলটা আছে এই তেলে দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। তার জন্য প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু দিয়ে দেব স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রাখবো, তাহলে কিন্তু খুব সহজে আলুগুলো নরম হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, থালাটা ঢাকা দিয়ে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি, তাতে করে কিন্তু আলুটা অনেকটাই নরম হয়ে যাবে। আর আলুগুলো দেখুন বন্ধুরা, অল্প আঁচে ভাজা করেছি, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা। তাহলে কিন্তু চুঁয়ে পড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, এক পিঠ করে তো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিচ্ছি, দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আলুগুলো খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি। আলুগুলো ভাজা করা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, ঢাকা দিয়ে কিন্তু আলুগুলো ভাজার কারণে আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আলুগুলো সব তেল থেকে তুলে নিয়েছি। আমি কড়ার মধ্যে আর একটু অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দেব একটা তেজপাতা, আমি দু টুকরো করে নিয়েছি। তেজপাতা কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে কুচে তারপর তেলের মধ্যে দিয়েছি। এবার আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। তারপর দেব আদা, রসুন, জিরে আমি একসাথে বেটেছি, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ, আদা রসুন, জিরে বাটা আমি কিন্তু একসাথে কিন্তু ভালো করে ভাজছি, অল্প আঁচে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু ভাজাটা খুব সুন্দর হবে। উল্টে পাল্টে তো ভালো করে ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। একটা টমেটো আমি কেটে নিয়েছি চার টুকরো করে, তো দিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণটা কিন্তু বন্ধুরা আমি অল্প করেই দিচ্ছি, তার কারণ কিন্তু পটল ভাজার সময়ও আমি লবণ দিয়েছিলাম আর আলু ভাজার সময়তেও কিন্তু লবণ দিয়েছিলাম। তারপরে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন। তারপরে দিয়েছি একটু চিনি, তাহলে কিন্তু স্বাদটা কিন্তু দারুণ আসে, তো সেই জন্য। আর দিয়ে দিচ্ছি একটু অল্প করে জল। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আর আলু। এবারে খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব পটল আর আলু। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর যদি ভালো লাগে আপনাদের রেসিপিটা তাহলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ঠিক এইভাবে অল্প আঁচে কষাতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যেহেতু আলুগুলো সিদ্ধ হবে তো সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো বন্ধুরা, এবারে যে মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম, মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, ডিমগুলো দিয়েছি যেহেতু। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখব আলু আর খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। তো বন্ধুরা, একটা আলু আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। তো বন্ধুরা, যেহেতু অনেকটাই এখনও ঝোল আছে, তো একটু ঝোলটা শুকিয়ে নেব, তবেই কিন্তু খেতে ভালো লাগবে, বেশ মাখো মাখো হবে। তো বন্ধুরা, খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব, একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। ধনে পাতাটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর একটু আমি ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আর একটু আমি ফুটিয়ে নিয়েছি। তো আমি এর থেকে বেশি আর শুকাবো না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই বসে যাবে। তো যেহেতু ডিম দেওয়া আছে, আমি এবার গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে পটল দিয়ে পটল আলু দিয়ে মাছের ডিমের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা। পটল চিংড়ি তো খাওয়া হয়, এইভাবে একবার মাছের ডিম দিয়ে পটলের তরকারি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা খেতে, গরম ভাতে জাস্ট অসাধারণ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।